হ্যালো এভরিওয়ান, কালকে
রে বাবা রে,
কি রে? হ্যাঁ,
বাংলা বাংলা চাউমিন বল।
দুপুরবেলা স্নান সেরে আসলাম আমি ঠাকুর ঘরে। এবার আমি এই হচ্ছে জুস। শোনো শোনো সবাই শুনে নাও, দেখে নাও, দেখো। চলো তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটাকে না। হ্যালো বন্ধুরা, দেখো কতগুলো জামা কাপড়, এগুলো সব শীতের, কিন্তু শীতকালে তো শীতকাল এখন কমপ্লিট হয়েছে, এগুলো এখন আমাকে গুছিয়ে রাখতে হবে জায়গা মতো। দেখো আজ দেখো ঘরের কি অবস্থা করে ফেলেছি, একদম নিচে আলমারি খুলে বিছানার উপর জামা কাপড় চোপড়, এই আলমারি খুলে দেখো কি অবস্থা করেছি আজকে। এগুলো কখন গোছাবো আমি? সকালবেলা থেকে এগুলো সব কিছু ধরেছি, আজকে সব পরিষ্কার করে একদম ফিটফাট করে দেবো। কি করছে?
মহিমা ভিডিও করছে, ওই যে হ্যালো গাইস করছে।
জামা পরবে না, দেখো নিজের পছন্দ মতো চাই।
ওটা শোকায়নি, ওটা শোকায়নি। ও মা দেখ আয়নায় দেখ।
কেন, এই জামাটাও তো ভালো লাগছে, হ্যাঁ স্মার্ট লাগছে তো। বাবা
আরে দেরি হয়ে যায়, কটা বাজে দেখ তো ঘড়িতে, কটা বাজে ঘড়িতে, কটা বাজে ঘড়ি? স্কুলে ঘড়ি না, সবাই খুলে নেবে, বলবে কি ওই দেখ আয়াংশ ঘড়ি এনেছে।
ওরে বাবা, ঘড়ি পরবে এবার।
ব্যাটারিটা ঠিক করে নে,
কোথায় যাচ্ছিস, স্কুল না অফিস না কলেজ?
বলো বসো বসো। I card, I card, I card.
ও কেন এই জামাটা পরতে যায় না কেন?
কোনো জামাই পরবে না, এই জন্য বলছে সোয়েটার পরাবো না।
আচ্ছা ঠিক আছে, আগে জামা পরে না।
আচ্ছা এটার উপরে এটা পরবো, এটাও পরবো, এটাও পরবো, হ্যাঁ এটা পরবো, পরবো। পুকি কার্ড, আসে পুকি কার্ড, পুকি কার্ড।
আয়াংশ I কার্ডকে কি বলে? পুকি কার্ড বলে।
তুই পুকি কার্ড এটা?
ওটা কি? হ্যাঁ
এটা কি রে বাবা বল, কি এটা?
পুকি কার্ড। ও
আয় ভাঙাবে না সোনা বাবাকে, কেউ ভাঙাবে না।
কি স্মার্ট লাগছে।
হয়েছে হয়েছে।
আবার পোকে কার্ড, দেখেছো পোকে কার্ড?
হ্যান্ডসাম বয়।
I card কে বলি আমরা পোকে কার্ড। আচ্ছা এইটা পোকে কার্ড, এটার নাম কি?
নাম কি বলে দাও?
রাই কার্ড, পোকে কার্ড। 9:30 বাজলো রে,
করতে করতেই চলে যাবে।
9:30 বাজলো।
এটা দিই,
কখন যাবি স্কুলে?
চলো হয়ে গেছে।
আমার একটা হাম্পি দিবি?
আমি দেবো হাম্পি? দিবি? দেবো না? একটা হাম্পি দেই না, ভালো ছেলে তো,
দিয়ে দাও,
একটু দে না ভালোবেসে।
নে না বাবা, দেখো মণিমা ভালোবাসে না, মণিমা নাহলে ঘরে ঢুকতে দেবে না, আর ঘরে ঢুকতে দেবে না, বলে আমার ঘর থেকে বেরো।
কি হ্যান্ডসাম লাগছে দেখি হ্যান্ডসাম বয়কে। ড্রেসও তোর পছন্দ আবার এই বয়সে রে। আমাদেরকে যা পড়াতো তাই পরে স্কুলে যেতাম।
খ্যাবলা ক্যাবলার মতন চলে যেতাম।
আর
বলবো আন্টিকে এটা খুলে ব্যাগে দিয়ে দিতে।
আর আজকালকার বাচ্চা গো।
চলো চলো বাবা চলো, আমায় উদ্ধার করো। আজকে কিছু আনতে হবে না তো আর?
একটু পেঁয়াজের পাতা দেখো তো, পেঁয়াজ সহ পেঁয়াজ পাতাগুলো বিক্রি হচ্ছে না গাছ সহ, সেগুলো ওই ছেলেটার কাছেই আছে।
পেঁয়াজের পাতা পাবো কোথায়? কোথায় পাবো?
টাটা টাটা, একটু
তুমি নামো নামো, টাটা করে নামো।
একটু হাম্পু দি না বাবা, দেবো হাম্পু দেবো, দে না একটা, দে না, দে না, দে না, দে না একটা হাম্পি দে না বাবা, দে না একটা, দিবি না তো?
যা দিয়ে আসো, হাম্পু দিয়ে এসো, চোখ বন্ধ করো।
ঠিক আছে যা, আমি আর কথা বলবো না তোর সাথে।
আর জামা কাপড় আছে থাকলে দিও, আমি এসে দিয়ে দিচ্ছি।
টাটা টাটা করে দিবি না?
টাটা করো, টাটা করো, ঠিক করে করো, ঠিক করে হাত দেখিয়ে করো।
বাই বাই, যাও ভালো করে পড়াশোনা করো, যাও। সংসারের কাজ করতে করতে জীবন শেষ, সংসারের কাজ করতে। শোনো শোনো সবাই, শুনে নাও, দেখে নাও, দেখো প্রথমবার বেগুন গাছ লাগিয়েছি, তোমরাই জাস্ট একবার দেখে নাও, আমি আর মুখে বলবো না। এখানেও লাগিয়েছি, দেখো খুব সুন্দর হচ্ছে। আর ফুল গাছ এবার সেরকম ভাবে লাগানো হয়নি, তো আমি 12টার সময় গাছের মধ্যে জল দিচ্ছি, কিন্তু কি করব করার নেই, এত সর্দি কাশি ধরেছে, জল ঘাটাঘাটি করতে পারছি না। তো যাই হোক, দুপুর 12টার সময় রোদের তেমন একটা পাওয়ার নেই। এখন আমি গাছগুলোতে জল দিলাম, প্রত্যেকটা গাছে জল লাগালাম। একটা গাছে জবা ফুল ধরেছে, তো সেটাও আমি তুলে নিই। আর এই ফুলগুলোও তো ওয়ান টাইম খুব সুন্দর ফোটে। এই গাছ। দুপুরবেলা স্নান সেরে আসলাম আমি ঠাকুর ঘরে, এবার আমি পুজো দেব আমার গোপু সোনাকে। আর দেখো এই সিজনটাতে এত ফুল ফোটে, এত ফুল ফোটে, সব ফুল ফোটে, আর এত সুন্দর লাগে দেখতেই এই গেন্দা ফুলগুলো, কি সুন্দর না দেখতে। তো চলো এবার গোপালকে রেডি করাই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
রে বাবা রে,
কি দেব? হ্যাঁ,
দাও না দাও না দাও না করে পাগলা করে ফেলে।
আমি ম্যাগি খাবো।
কি খাবি?
ম্যাগি,
কোথায় ম্যাগি? কোথায়? এটা কি ম্যাগি নাকি?
ম্যাগি,
ঠিক করে বল,
ম্যাগি, ম্যাগি,
ঠিক করে বল।
চাউমিন বল,
চাউমিন।
কি?
বাবা
চাউমিন।
তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম রাতের বেলা রান্নাঘরে। এবার আমি সজনে ফুলের বড়া ভাজবো। আর এই সিজনটা তো তোমরা জানোই, তেতো খাওয়া খুব দরকার, শরীরের পক্ষে খুব ভালো। তো সেই জন্য সজনে ডাঁটার ঝোল, তারপরে সজনে ফুলের বড়া, নিম পাতা, বেগুন ভাজা। তো যাই হোক, রাতের বেলা আমাদের আজকে সজনে ফুলের বড়া হচ্ছে। তো রাতের বেলা খাওয়া দাওয়ার পর্ব পালা। আর আমি কিন্তু ভিডিওগুলো করেছি সকাল, বিকাল, দুপুর, রাত, সন্ধ্যা নিয়ে সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দুদিনের এখানে ভিডিওগুলো আছে। তো একদিনেই অ্যাডজাস্ট করে আমি ভিডিও ছাড়ছি। আমি কেন যে রোজ রোজ ভিডিও দিতে পারছি না, এটাই আমি বলতে পারছি না, সময় আমি পেরে উঠতে পারছি না। তো যাই হোক, সঙ্গে থাকো প্লিজ, সবাই একটুখানি সাপোর্ট করো, শেয়ার করো আমার ভিডিওটা। তো চলো, সজনে ফুলের বড়া কে কে খেতে পছন্দ করো আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে সবাই কিন্তু ভাজা পোড়া খেতে বেশ কিন্তু পছন্দ করে। বাঙালি মানেই বিভিন্ন রকমের রান্না বাড়ি, খাবার দাবার, ভাজা পোড়া। এত পরিমাণে ডাল থাকলে তো ভাজা হবেই। তো রাতের বেলা ভাত পরিবেশন করছি এখন আমি। তো রাতের সবাই ডিনার খেতে চলে এসেছে, এখন ঘড়িতে বাজে 9:30। তো চলো, এবার সজনে ফুলের বড়া থাকছে, ডাল থাকছে, শিম চচ্চড়ি থাকছে, তারপর আরও মাছ টাছ থাকছে। আর সজনে ডাঁটা এখানে ঝোল করা হয়েছে, গোটা সজনে ডাঁটার কাপে করে সজনের ঝোল। তো এবার চলো, তো সকালবেলা চলে আসলাম। তো এবার আমার যেটা খাবার সকালবেলা একদিন আমি তোমাদেরকে শেয়ার করব আমি কিভাবে চলি। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলা আমি শসা, গাজর, বিট নিয়েছি, এটা আমি জুস করে খালি পেটে খাবো। এটা খেলে নাকি শরীরের পক্ষে খুব ভালো। তো যাই হোক, এটাই আমি ট্রাই করছি এখন থেকে। বিটের জুস খেতে কিন্তু খুব ভালো লাগে। একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। অনেকে নুনটা ছাড়াও খেতে পারে, তবে নুন না খাওয়াই ভালো। নুন চিনি বাদ দেওয়াটাই সব থেকে বেটার। চিনি তো আমি একদমই খাই না, ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এবার চলো তো দুপুরের রান্না। তো যেটা আছে ডিমের শাক। ডিমের শাক খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে ভীষণ। পাঁচফোড়ন দিয়ে দিলাম, ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবার আমি দিয়ে দেবো। তো ডিমের শাক কলকাতা শহরে যে পাওয়া যায় না, বাঘের দুধও কিন্তু মিলে। এই শাকের অনেকে আবার বড়াও কিন্তু খায়। এখানে আমি আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে একটুখানি এপিট ওপিট করে ভেজে নিমেলি শাকটা আমি আগেই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। একটুখানি পরিমাণে তেতো হয়, কিন্তু খেতে বেশ ভালো হয়।
তারপরে এই শাকটাকে আমি দিয়ে দেবো পরে, আগে আলুটাকে ভালো করে কুটে নিই। আর এই পাশে দেখো পেঁয়াজ পাতা আর হচ্ছে একটা পেঁয়াজ মানে গোটা গাছ পেঁয়াজ পাতা যেগুলো পাওয়া যায় তো সেগুলো, তো পরিমাণ মতো 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। তারপর স্বাদ মতো নুন তো থাকবেই, নুন না দিলে কোনো তরকারি ভালো হয় না। তারপর একটু জিরে গুঁড়ো আর সর্ষে পোস্ত ওখানে ভিজিয়ে রেখেছি, পোস্তটা না দিলেও পারবে, সর্ষে শুধু দিলেও হবে। তো এটাকে ভালো করে এবার আমি আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এটাকে ভালো করে কষিয়ে নিলে তেতোটা একটুখানি কম হয়, কারণ ডিমালি শাকটা তো এমনিতেই তেতো, সর্ষেটা দিলে আরও তেতো হয়। তো এপাশে আমি নিলাম সয়াবিন, তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ পাতা বেশিক্ষণ ভাজবো না, পেঁয়াজ পাতাটা বেশি ভাজলে গন্ধটা আবার ঝাঁঝালো যেটা থাকে তো সেটা কিন্তু থাকবে না। তো এটা সামান্য পরিমাণে নেড়ে চেড়ে এবার আমি সর্ষে পোস্ত জলটা আছে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো, তো এটা হয়ে গেছে, এটা আমি ঢেলে দেবো। তো এটা আমি ঢেলে দেওয়ার পর, আগে তো রান্না মাঝে মাঝে রান্না হয়, আবার হয় না।
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ দিয়ে আসো, স্কুলে যায় না।
তো এই শাকটা এবার আমি খুব পেয়েছি, আরও দুদিন খেয়েছি কিন্তু। আর 5 টাকা করে নেয় আটি, তো 3টে আটি নিয়েছিলাম 15 টাকা দিয়ে। তো পরে আমাকে বললো 3টে নিয়ে যা, 10 টাকা দিয়ে দিস। তো ওই হলো, ঢেকে ঢুকে দিয়ে দিলাম ডিমের শাকটা দিয়ে।
তো এখন বাচ্চাদের জন্য এটা রান্না করব।
আর এখানে দেখো ব্রোকলি আছে, ফুলকপি, গাজর, তারপর হচ্ছে পেঁপে, আর সব ধরনের সবজি এখানে দিয়েছি।
এখানে নিয়েছি ব্রোকলি, ফুলকপি, পেঁপে, গাজর, একটা আলু, তার সাথে থাকবে এই হচ্ছে টমেটো আর হচ্ছে মটরশুঁটি, আর থাকবে সয়াবিন।
আলু, গাজর, ব্রোকলি, টমেটো, সয়াবিন দিয়ে এটা কিন্তু তরকারি রান্না করব বাচ্চাদের জন্য। আবার মটরশুঁটিও দিয়েছি, সব কিছু এখানে আছে।
এগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে দেব।
আর সবজি শীতকাল মানেই তো সবজি, সব কিছু টাটকা টাটকা সবজি।
তো চলো
আর 12 মাসে সব জিনিসে পাওয়া গেলেই শীতকালের সবজির কিন্তু স্বাদই আলাদা। তো যাই হোক, এবার এটাকে ধুয়ে ধুয়ে নিলাম, এটাও আমি রান্না করব। তো আমার একদম ডিমালি শাকটা কিন্তু হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম।
চলো, তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে এই রান্নাটা, এই শাকটা এরকমভাবেই খায়।
তো খেতে সত্যি ভালো লাগে, এটা হলেই ভাত খাওয়া আমার হয়ে যাবে, আর বেশ কিছু লাগবে না। কিন্তু তরকারি তো আছেই, তবে যারা খেতে এটা ভালোবাসো এই শাকটা তোমরা খেতেও পারো।
এই শাকটার আবার অনেকে বড়া খায়, বড়া খেতে ভালোবাসে, একটু তেতো তেতো হয়।
বড়াও কিন্তু খাওয়া যায়, অসুবিধা নেই।
আর এই সময় তো যত তেতো খাবে ততই ভালো শরীরের পক্ষে।
শীতকাল মানে এই সিজনটা আর কি, এই সিজনটাতে তেতোটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ দরকার, খুব কিন্তু ভালো।
আর এই সিজনটা তো সর্দি, কাশি, ঠান্ডা সবারই লেগে থাকে।
তেতো শরীরে থাকলেই ভালো কিন্তু।
সজনের ফুলের বড়া, সজনের ডাঁটা, উচ্ছে মানে করলা তেতো হয় নাকি এই সময়, কুলেখাড়া শাকের রস, অনেকে অনেক কিছু বলে।
তো সেই জন্য এই শাকটাও কিন্তু আগে তো নদীর চরে বালিতে আমাদের বাংলাদেশে যেটা থাকতো, আমাদের নদী আছে গ্রামে, তো ওখানে নদীর চরে কিন্তু এটা হয়।
তো যাই হোক, ডিমের শাকটা কিন্তু এই সময়ই পাওয়া যায়, খেতে কিন্তু ভালো লাগে, আমার ভালো লাগে।
তো নদীর চরে ডিমা শাকটা কিন্তু ভীষণ তেতো লাগে।
আমি তো তেতো খাই, বেশি তেতো হয় না, ওই অল্প করে তেতো লাগে।
তো এটা পুকুরের ধারের কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, পুকুরের ধারের ডিমের শাক অতটা তেতো লাগে না, কিন্তু এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
তো দেখো রান্নাটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কে কে খাও, কে খেতে ভালোবাসো, আর এটা রান্না কিভাবে করে।
আরও সেরকম করে রান্না করলে আরও তেতো কিন্তু হয় না। তো ডিমের শাকটা কিন্তু বেশি ঘাটাঘাটি করতে নেই, নাড়াচাড়া করলে ভীষণ তেতে লাগে।
আমি তো এভাবেই করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো টাটা।
তো এবার চলো কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সয়াবিনগুলোকেও সেদ্ধ করে নেওয়া হয়েছে।
তো এবার সোয়াবিনটা রান্না করব। তেল দিলাম, একটু ভেজে নেব।
সেদ্ধ করে ঝরিয়ে ঝারিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে, এটাকে হালকা ফ্রাই করবো। সয়াবিনটাকে না ভাজলে কিন্তু ভালো লাগে না, একটু নুন হলুদ দিয়ে ভাজলে ভেতরে একটু নুন নুন ঢোকে, বেশ কিন্তু খেতে ভালো লাগে।
তো এটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো এখন।
এটা কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপরে নামিয়ে নিলাম সয়াবিনটাকে। তো এটা কিন্তু সয়াবিন কিন্তু থাইরয়েডের পক্ষে ভীষণ ক্ষতিকর।
তো এই হচ্ছে এখানে পেঁয়াজ
তো যাই হোক, আমার থাইরয়েড আছে, সয়াবিনটা সেরকমভাবে খেতে পারি না।
তেলের মধ্যে।
তো এবার আমি একটুখানি তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুনটা দিইনি সরি, তো আদা আর পেঁয়াজ দিয়েছি। একে একে ওর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু যাইবে না। আর স্বাদ মতো তো চিনি থাকবেই, বাচ্চারা খাবে বলে কোনো লঙ্কা ব্যবহার করব না। তো এটা দিয়েই রান্না করব, একটু পারলে গোলমরিচের গুঁড়ো। তো এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে সবজিগুলোকে ঢেলে দেবো। আর সয়াবিন তো ভাজা হয়েই গেছে, একটুখানি টমেটোও দিয়েছি, লাল লাল হয়ে গেছে বেশ। তো এবার আমি সবজিটাকে ভালো করে ঢেলে দিলাম। তো সবজিটাকে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার সয়াবিনটাও দিয়ে দেবো ওর মধ্যে, তাহলে কষা একদম হয়ে যাবে, আর আলাদা করে কিছু কষাতে হবে না। তো এবার চলো বাসন কোসনগুলো গোছাতে হবে।
বাসন কুসনগুলো এখন গোছাতে হবে।
গাছের লঙ্কা দেখো, এইবার আমাদের গাছে যে ছাদের উপর গাছগুলো লাগিয়েছি, সার্ভিস দিল অনেক লঙ্কা।
দেখো আমাদের ছাদ বাগানের লঙ্কা, তো ছাদে লঙ্কা লাগিয়েছিলাম, লঙ্কার গাছ লাগিয়ে দিয়েছিলাম, কতগুলো দেখো লঙ্কা হয়েছে, কাজলি লঙ্কা, কি ঝাল লঙ্কাগুলোতে, অনেক সার্ভিস দিল গাছগুলো, প্রায় কত বছর হলো, 3 বছরের মতো হলো গাছগুলো, দিয়েই যাচ্ছে লঙ্কা।
3 বছর হচ্ছে কিন্তু এই গাছগুলো আমি লাগিয়েছি, অনেক কয়বার লঙ্কা দিয়েছে, কিন্তু অনেক গাছও হয়েছে প্রচুর। কিন্তু অতগুলো গাছ লাগিয়ে কি করব? তো 4টে লঙ্কার গাছ লাগানো হয়েছে। কাজলি লঙ্কা ভীষণ ঝাল, আর যা লঙ্কা ধরে না গাছের মধ্যে, ঝুমঝুম করে লঙ্কা ধরে।
এরকম কতগুলো লঙ্কা তুলেছি, আবার লঙ্কা আছে, তো যেগুলো এরকম হয়েছে শক্ত শক্ত, তো সেগুলো তুলে আনা হয়েছে।
এই দেখো লঙ্কাগুলো কি সুন্দর একদম হয়ে গেছে।
চলো, এই যে সোয়াবিন, ব্রোকলি, ফুলকপি, আলুর তরকারিটা তখন দেখাতে পারিনি পুরোটা, কারণ হচ্ছে চার্জ ছিল না মোবাইলে।
তো এবার আমার সবজিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। শেষ করলাম ভিডিও।